Bangladesh এ বর্তমানে আমরা জানি যে আতাউল্লাহ, যিনি পাক আইএসআই জঙ্গি সংগঠনের শাখা সংগঠনের প্রধান, তিনি ধরা পড়েছেন Bangladesh থেকে। এরকম যে একটা ঘটনা, কি উদ্দেশ্য নিয়ে তিনি এসেছিলেন? তাহলে কি এই যে ভারত পাক এই যে সংঘাত, এই সংঘাতের সঙ্গে কি এটার কি কোনো যোগাযোগ আছে? Bangladesh এর মাটিতে কেন পাওয়া গেল তাকে?
আমি আপনাকে বলি, যেহেতু আমরা সাংবাদিক তো আমাদের অনেক সমস্যা আছে, আমরা কিন্তু অনেক খবর পাই, সব খবর আমরা বলতে পারি না, লিখতেও পারি না।
হুম।
আমার আমাকে একবার দুই হাজার পনেরোতে আমি একটা টক শোতে ছিলাম, আমাদের পররাষ্ট্র সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন আর একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল রিলেশনসের ভদ্র মহিলা ছিলেন, খুব নাম করা। তো আমি বললাম যে আমি তো জানি যে আমার তো কিছু লোক আর্মিতে আছে, বিডিআর এ আছে, বিভিন্ন জায়গায় আছে। আমি এই আপনার ওই আরাকান থেকে যে ওই আর আর Rohingya solidarity organisation R S O, R S O যে ওখানে অ্যাক্টিভ এবং আরএসও কে অস্ত্র সাহায্য করে Bangladesh থেকে। একদিন বিডিআর এ ওষুধের হেলিকপ্টারে ওষুধের ইয়ে আসছে, বক্স আসছে কয়েকটা, তো বিডিআর এর কয়েকজন জোয়ান ওটা খুলতে গেছে, খুলে দেখে অস্ত্র। তো পরে কমান্ডারের কাছে জিজ্ঞেস করছে, কমান্ডার বলছে কি যায় না, এটা রেখে দাও, ওরা আরাকানের ইয়ারে ওই রোহিঙ্গারা আসবে, ওদেরকে দিয়ে দেবো। যে হসপিটালটায় বসে এই কাজ হয়েছে সেই হসপিটাল জামাত পরিচালনা করে। এরকম দুইটা হসপিটাল আছে, এটা আজকে দশ পনেরো বছর আগের কথা আমি বলছি। তো এখানে বহু আগের থেকে এখানে সন্ত্রাসী কার্যকলাপ হচ্ছে, স্বাধীনতা বিরোধীরা। এর আগে রোহিঙ্গা, এর আগে যত রোহিঙ্গা Bangladesh এ আসছে, প্রায় আড়াই লক্ষ তিন লক্ষ রোহিঙ্গা আসছিল, তারা কিন্তু সবাই ওই এখানে আইডি তৈরি করছে, পাসপোর্ট তৈরি করছে, অনেকে বিদেশে চলে গেছে, আর অনেকে এখানে থেকে ওই জামাতের সাথে বিএনপির সাথে মিলে ওরা ওই ট্রাক ড্রাইভার বা ছোট ছোট বাসের ড্রাইভার, রিক্সা রিক্সা অটো রিক্সা এইসব কাজ করে, কিন্তু পুরোটা স্বাধীনতা বিরোধী। তারা Bangladesh এ যারা স্বাধীনতা বিরোধী তাদের সাথে এদের যোগাযোগ আমরা লক্ষ্য করছি, আমরা রিপোর্ট করছি। তো এই রোহিঙ্গাদের যে ওরা রোহিঙ্গারা কিন্তু আরাকানিদের সাথেও মিলল না, ওই বুদ্ধ বৌদ্ধ ধর্মাবলম্বীদের আরাকানে মিয়ানমারের জান্তা তাদের সাথে ওরা ওরা একসাথে চলে চলতে পারলো না। মানুষকে একটা সহযোগিতা তৈরি করে চলতে হয়। মানুষ যদি অসহযোগিতা এবং হিংসার পথ নেয় তাহলে কোনোদিন তারা শান্তি পাবে না, কোনোদিন একটা বসত বাড়ি ফিরে পাবে না। তো এরকম রোহিঙ্গাদের বিষয়টা এরকম। এখন রোহিঙ্গাদের যে অবস্থা হয়েছে, তো আরাকানের যে আর্মি তারা তো রোহিঙ্গাদের বিরুদ্ধে, তারা তো এই যে যে স্ট্র্যাটেজি নিল ইউনূস সরকার, রোহিঙ্গা একটা রোহিঙ্গাও ফেরত নিতে পারবে না।
আরাকানিরা এই রোহিঙ্গাদের এখনো রোহিঙ্গাদের পাইলে পিটায়, ওদেরকে গুলি করে। তারপরে মায়ানমার তো মায়ানমারের জান্তা সরকার তো তাড়িয়ে দিছে। তো এই রোহিঙ্গাদের অবস্থা তো এখন একটা ফাইনাল অবস্থায় চলে যাবে লক্ষ্য করছি। তো বাংলাদেশটা আলটিমেটলি বাংলাদেশটা একটা যুদ্ধক্ষেত্রে, রণক্ষেত্রের পার্ট হয়ে গেল, এটাই আমরা লক্ষ্য করলাম। এই করিডোর দেওয়ার জন্য, এই বন্দর দেওয়া, আরো যে ব্যবসা বাণিজ্যগুলো যেভাবে ইউনূস রেকলেস হয়ে গেছে বিদেশিদের কাছে দেশ বিক্রি করার জন্য, তাতে বাংলাদেশের খুব ইমিডিয়েট খুব ভয়াবহ একটা শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে।
হুম
এবং বাংলাদেশ টার্গেট হয়ে যাবে, তো চায়নার টার্গেট হয়ে যাবে। অলরেডি চায়না ইতিমধ্যেই চায়না তার প্রাইভেট আর্মি পাঠিয়ে দিছে ওই মায়ানমারে জান্তার পক্ষে। তো এখানে যুদ্ধ যুদ্ধক্ষেত্র হয়ে গেল। তো সেই যুদ্ধক্ষেত্রে বাংলাদেশ থেকে একটা এপিসেন্টার হিসেবে তৈরি করে ফেললো ইউনূস। এই জাতিটাকে, শান্তিপূর্ণ জাতিকে, এই দেশ এগিয়ে যাচ্ছিল, উন্নয়নের রোল মডেল হিসেবে পশ্চিমাদের কাছে যে বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশ এখন একটা যুদ্ধক্ষেত্র, রণক্ষেত্রে আপনার গাজার মতো, প্যালেস্টাইনের মতো হয়ে যাবে। সেই ব্যবস্থাটা doctor Mohammad Yunus Nobel laureate, সে এটা পাকা করে দিচ্ছে।
সে তো আবার যুদ্ধের ঘোষণাও করছে, ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি করছে, সেনাকে প্রস্তুত থাকতে বলছে, তৈরি থাকতে বলছে।
হ্যাঁ, এটাই তো। তাতে হবে কি, বাংলাদেশটা ভারতের টার্গেট হয়ে যাবে।
হুম
কারণ ভারতকে তো তার সেভেন সিস্টার রক্ষা করতে হবে, সে তখন সে কি করবে? সে তো যারা সেভেন সিস্টার সম্পর্কে হুমকি দিচ্ছে তাদেরকে নির্মূল করা তাদের পবিত্র দায়িত্ব। আর বাংলাদেশের জনগণ ভারতের পক্ষেই আছে, তারা বাংলাদেশের মানুষ কিন্তু অকৃতজ্ঞ, সাধারণ মানুষ অকৃতজ্ঞ।
হুম
এই জঙ্গি জিহাদিরা তাদের they should be punish, তাদেরকে একটা শিক্ষা হওয়া দরকার।
বাংলাদেশে বর্তমানে আমরা জানি যে আতাউল্লাহ, যিনি পাক আইএসআই জঙ্গি সংগঠনের শাখা সংগঠনের প্রধান, তিনি ধরা পড়েছেন বাংলাদেশ থেকে। এরকম যে একটা ঘটনা, কি উদ্দেশ্য নিয়ে তিনি এসেছিলেন? তাহলে কি এই যে ভারত পাক এই যে সংঘাত, এই সংঘাতের সঙ্গে কি এটার কি কোনো যোগাযোগ আছে? বাংলাদেশের মাটিতে কেন পাওয়া গেল তাকে?
আমি আপনাকে বলি, যেহেতু আমরা সাংবাদিক তো আমাদের অনেক সমস্যা আছে, আমরা কিন্তু অনেক খবর পাই, সব খবর আমরা বলতে পারি না, লিখতেও পারি না।
হুম
আমার আমাকে একবার দুই হাজার পনেরোতে আমি একটা টক শোতে ছিলাম, আমাদের পররাষ্ট্র সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন আর একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল রিলেশনসের ভদ্রমহিলা ছিলেন, খুব নাম করা। তো আমি বললাম যে আমি তো জানি যে আমার তো কিছু লোক আর্মিতে আছে, বিডিআর এ আছে, বিভিন্ন জায়গায় আছে। আমি এই আপনার ওই আরাকান থেকে যে ওই আর আর Rohingya solidarity organisation R S O, R S O যে ওখানে অ্যাক্টিভ এবং আরএসও কে অস্ত্র সাহায্য করে Bangladesh থেকে। একদিন বিডিআর এ ওষুধের হেলিকপ্টারে ওষুধের ইয়ে আসছে, বক্স আসছে কয়েকটা, তো বিডিআর এর কয়েকজন জওয়ান ওটা খুলতে গেছে, খুলে দেখে অস্ত্র। তো পরে কমান্ডারের কাছে জিজ্ঞেস করছে, কমান্ডার বলছে কি যায় না, এটা রেখে দাও, ওরা আরাকানের ইয়ারে ওই রোহিঙ্গারা আসবে, ওদেরকে দিয়ে দেবো। যে হসপিটালটায় বসে এই কাজ হয়েছে সেই হসপিটালটা জামাত পরিচালনা করে। এরকম দুইটা হসপিটাল আছে, এটা আজকে দশ পনেরো বছর আগের কথা আমি বলছি। তো এখানে বহু আগের থেকে এখানে সন্ত্রাসী কার্যকলাপ হচ্ছে, স্বাধীনতা বিরোধীরা। এর আগে রোহিঙ্গা, এর আগে যত রোহিঙ্গা Bangladesh এ আসছে, প্রায় আড়াই লক্ষ তিন লক্ষ রোহিঙ্গা আসছিল, তারা কিন্তু সবাই ওই এখানে আইডি তৈরি করছে, পাসপোর্ট তৈরি করছে, অনেকে বিদেশে চলে গেছে, আর অনেকে এখানে থেকে ওই জামাতের সাথে বিএনপির সাথে মিলে ওরা ওই ট্রাক ড্রাইভার বা ছোট ছোট বাসের ড্রাইভার, রিক্সা রিক্সা অটো রিক্সা এইসব কাজ করে, কিন্তু পুরোটা স্বাধীনতা বিরোধী। তারা Bangladesh এ যারা স্বাধীনতা বিরোধী তাদের সাথে এদের যোগাযোগ আমরা লক্ষ্য করছি, আমরা রিপোর্ট করছি। তো এই রোহিঙ্গাদের যে ওরা রোহিঙ্গারা কিন্তু আরাকানিদের সাথেও মিলল না, ওই বুদ্ধ বৌদ্ধ ধর্মাবলম্বীদের আরাকানে মিয়ানমারের জান্তা তাদের সাথে ওরা ওরা একসাথে চলে চলতে পারলো না। মানুষকে একটা সহযোগিতা তৈরি করে চলতে হয়। মানুষ যদি অসহযোগিতা এবং হিংসার পথ নেয় তাহলে কোনোদিন তারা